যা, আমার কৃষ্ণ কিছু না বলেই চলে গেল। তাহলে বোধহয় সে তোমাকে এতটাই অগ্রাহ্য করে যে তুমি থাকলে কি না থাকলে তার কোনো যাই আসে না। তুমি বরং বিদেয় হও।
শোনো মেয়ে, আর বেহায়ার মতন দাঁড়িয়ে থেকো না। বাক্স প্যাটটা গুছিয়ে না ওই বদ্যির সঙ্গে এ বাড়ি থেকে বিদায় হও তো। আর কোনো কথা শুনবো না। তোমার মতন পাপ এ বাড়িতে থাকলে না আমি পুজো দিতে পারবো না। আমি তোমার মুখ দেখতে চাই না বাছা। যত তাড়াতাড়ি সম্ভব তুমি এই বাড়ি থেকে মানে মানে বিদেয় হও। তুমি বিদেয় হলে তারপর আমি পুজো করব।
তোমাদের যাত্রা শুভ হোক। তোমরা এখন মুক্ত, খোলা আকাশের নিচে জঙ্গলের মাঝে এবার প্রেমালাপ করো যুগলে, আর কেউ তোমাদের বাধা দিতে আসবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই দেখো তোমরা এসে গেছো ঠাকুরপো, ভালো হয়েছে। কই এই খবরটা তো কেউ আমাকে ভালো করে দেয়নি। এসেছো ভালো হয়েছে, এবার পুজো বাড়ি গম গম করবে।
আমি তাই ভাবছি এখানে প্রত্যেকে রয়েছে অথচ আপনি নেই। তা বড় বৌঠান, আপনি কোথায় গিয়েছিলেন?
কোথায় আর যাবো ঠাকুরপো, বাড়িটা একটু পরিষ্কার করে এলাম।
বাহ, বড় বৌঠান, খুব সুন্দর আয়োজন হয়েছে। এই সুন্দর বাড়ি, এই বাড়ির মানুষজন এত সুন্দর। আমি শুধু ভাবি এই বাড়িতে কপালের মতো মেয়ে ঠাঁই পায় কি করে। এ যেন এক বালতি দুধে এক ফোঁটা ছোনা। শুধুমাত্র ওই মেয়েটার জন্য এই বাড়ির পরিবেশটা একেবারে নষ্ট হয়ে গেছে।
ওই কারণেই তো আমার মেয়ের এখানে একেবারে দম বন্ধ হয়ে আসে। দেখুন না, দেখুন কি অবস্থা। বড় উঠান, আমি পদ্মার বাবা বলে বলছি না, পদ্মার মতন মেয়ে আপনি কোথায় পাবেন বলুন তো? ওর তো শ্বশুর বাড়ি অন্তপ্রাণ। আর দেখুন না, এই আপনাদের বাড়িতে সবাইকে কেমন মাথায় করে রেখেছে ও। আমাদের বাড়িতে আমরা দুজন সুখে শান্তিতেই সংসার করছি। আর আমাদের ছেলেরাও প্রতিষ্ঠিত, ওরা তো মুর্শিদাবাদে থাকে। কি গো বলো না?
হ্যাঁ তাই তো।
আর দেখুন তো, দেবানন্দ বাবু আপনাকে বেশ ভালোই যত্নে রেখেছে। শুধুমাত্র আমার মেয়ের কপালটাই মন্দ। আচ্ছা বলুন তো, বাবা জীবন কেন ওর দিকে তাকায় না, নজর দেয় না? শুধুমাত্র এই কপালের জন্য। আর দেবেই বা কি করে, কপালের মতন মেয়ে যদি এই ঘরে থাকে, বাবা জীবন তো নিজেই সারাক্ষণ যন্ত্রণার মধ্যে থাকে।
তুমি ঠিকই বলেছো ঠাকুরপো, শুনেছি তোমার সঙ্গে নাকি খারাপ ব্যবহার করেছে। চুলের মুঠি ধরে দুগা বসিয়ে দিলে না কেন?
তা আমি কি বলি বলুন তো বৌঠান, আপনাদের বাড়ির বউ, আমি তো আর কিছু বলতে পারি না। তবে বৌঠান, মেয়ের বড় মুখে মুখে চোপা, গুরুজনদের মোটে সম্মান করতে জানে না।
না রামগোবিন্দ, তুমি শুধু শুধু ছোট বৌমার উপর দোষ দেবে না। উল্টা তুমিই তো তাকে দশ কথা শুনিয়ে দিলে। তুমি তার গায়ে হাত পর্যন্ত তুলতে গিয়েছিলে। তুমি বোধহয় ভুলে গিয়েছিলে যে ওই বউও এ বাড়ির লক্ষ্মী। তুমি শর্মা বাড়ির লক্ষ্মীর গায়ে হাত তুলতে গিয়েছে।
তুমি থামো তো, শর্মা বাড়ির লক্ষ্মী, ছোট বউয়ের হয়ে আর সালিশি গেও না। আমি ওকে স্পষ্ট বলে দিয়েছি ও যেন এ বাড়িতে না থাকে।
সে কি জেঠিমা, কেন? ও আবার কি দোষ করলো?
তার কৈফিয়ত আমি কাউকে দেব না। আমার যা উচিত মনে হয়েছে আমি তাই করেছি।
আরে নব, কিরে তুই চুপ করে আছিস কেন? তুই এত কিছুর পরও কিছু বলবি না?
না, ও যে কিছু বলবে না সেটাও আগেই জানিয়ে দিয়েছে। আর এখন আমি শেষ কথা বলবো।
হ্যাঁ বৌঠান, একদম ঠিক সিদ্ধান্ত। শুভ দিনে শুভ কাজটা সেরে ফেলুন।
এ কি ফণিবাবু, আপনিও চলে যাচ্ছেন নাকি?
আমি ওকে চলে যেতে বলেছি।
আরে নব, এমন শুভ দিনে দুটো ভালো মানুষকে বাড়ি থেকে বের করে দিলে যে বাড়িরই অকল্যাণ হবে।
ওদের জন্য যাদের বুক ফেটে যাচ্ছে তারাও বেরিয়ে যেতে পারে, আমার কোনো আপত্তি নেই।
বড়দি, ছোট বৌমাকে তুমি বাড়ি থেকে বের করে দিলে?
হ্যাঁ দিলাম।
ও বড়দি, কি হয়েছে আমাকে একটু খুলে বলো না গো।
অনেক খোলা হয়েছে রে ছোট, এরপর আরো খুললে না কুটুমের সামনে লজ্জা ঢাকতে পারবো না।
এত বড় অন্যায় কাজটা তুমি করো না বিভা।
তুমি থামো, আমাকে ন্যায় অন্যায় শেখাতে আসবে না। এই মেয়ে, এই মেয়ের জন্যই আমাদের বাড়িতে সর্বনাশ হচ্ছিল। এখন অলক্ষী বিদায় হলে আমাদের বাড়িতে আবার শান্তি ফিরে আসবে।
কে লক্ষ্মী আর কে অলক্ষ্মী সেটা বিচার করার ক্ষমতা তোমার চলে গেছে বিভা। এই ছোট বৌমা যদি এ বাড়ি থেকে চলে যায় তাহলে এ বাড়ি থেকে সত্যি সত্যি লক্ষ্মী বিদায় হবে। আর তাছাড়া এই উৎসবের দিনে ফণিকে এই বাড়ি থেকে তাড়ানোটা কি ঠিক হচ্ছে?
আপনারা দয়া করে নিজেদের মধ্যে অশান্তি করবেন না। আমার কাজ এখানেই শেষ। জেঠিমা এখন সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছে। তাছাড়া নব ভুল তো কিছু বলেনি। এখন আমার এই বাড়ি থেকে বিদায় নেওয়ার পালা। শুধু একটাই দুঃখ রয়ে গেল, পিসিমার হাতের তালের বড়া আর ক্ষীর খাওয়া হলো। অবশ্য মানুষের সব ইচ্ছে তো পূরণ হয় না। আর হ্যাঁ গণেশ ভাই, তুমি কিন্তু রোজ শরীর চর্চা করো, দেখো তাতে তোমারই ভালো হবে। আর তখন তখন তোমার আমার কথা মনে পড়বে। ঘড়ি, তুমি নিজের যত্ন নিও, আর বাঁচার আশাটা কখনো ছেড়ো না। মনে রেখো তুমি এই বাড়িরই মেয়ে। আর তাছাড়া যার পাশে নবর মতো ভাই থাকে তার আর কিসের চিন্তা। বিদায় ঘড়ি।
তুমিও কি ওদের সাথে বাইরে যাবে নাকি গো গৌরী দিদি? ভালোই হবে, তুমি, কপাল, ফণিবাবু তিনজন একসাথে।
ভদ্রভাবে কথা বলো বদ্দা।
তোমাকে এভাবে কথা বলতে কেউ বলেনি।
নবকুমার, তুমি কিন্তু আমার মেয়ের সঙ্গে এভাবে উঁচু গলায় একদম কথা বলবে না, বুঝেছো?
আমি আমার স্ত্রীর সাথে কিভাবে কথা বলবো না বলবো সে উপদেশ আমি আপনার থেকে নেব না। আর পদ্মার যদি এ বাড়িতে থাকতে ভালো না লাগে তাহলে সেও স্বচ্ছন্দে বেরিয়ে যেতে পারে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনি আপনি বলুন না শর্মা মশাই, আপনার যা খুশি, যত খুশি আপনি বলুন। আপনার বলা সমস্ত কথা আমার কাছে যে ফুলের ছোঁয়ার মতো। আপনার সমস্ত কটু কথা আমি ফুলের মালা করে গলায় পরে নেব শর্মা মশাই।
দেখো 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 নবকুমার, দেখো, এই না হলে আমার মেয়ে, স্বামী অন্তর নিবেদিত প্রাণ, সাতচোরও মুখে রাগ করে না। তুমি কার সাথে কার তুলনা করছো বলো তো?
আপনি কি
থাক না, তুমি আর কিচ্ছু বলো না। সবাইকে বলার সুযোগ তো তুমিই করে দিয়েছ। তোমার বলার যখন সময় ছিল তখন তুমি চুপ করেছিলে, আমি তখন বেরিয়েই যাচ্ছি। এভাবে যখন বের করেই দেবে তখন আমাকে ফিরিয়েই বা আনলে কেন? আমি তো চলেই গেছিলাম, নতুন করে ভাবতে শেখালে কেন? আর শেখালেই যখন, তখন আমার উপর ভরসা রাখতে পারলে না কেন? বিশ্বাস ভালোবাসা ছাড়া তো কোনো সম্পর্ক হয় না গো।
তুই কি পাথর হয়ে গেছিস ভাই? তুই তো এমন ছিলি না, কি হয়েছে তোর? এখনো চুপ করে থাকবি?
না বড় দিদি, কাউকে আর কিচ্ছু বলতে হবে না, আমি আসছি।
চোখের জল মোচ কুণ্ডলে, দুঃখ করিস না। আজ যে তোর মুক্তির দিন রে। এরপর আর কোনো জাগতিক জ্বালা যন্ত্রণা তোকে স্পর্শ করবে না।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।